হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে পয়লা আগস্ট, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে সপ্তাহের শেষ দিন। আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে তিন vfs গ্লোবালের যে সর্বশেষ update টা রয়েছে, কতজন italy visa কালেকশন করতে গিয়েছে, কতজনের visa হয়েছে, সেই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনার সম্পূর্ণ বিষয়গুলো খুব সহজে বুঝতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিও শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, তো হচ্ছে আজকে আমরা জানি বাংলাদেশে কিন্তু vfs গ্লোবালের তিনটা শাখা রয়েছে, একটা ঢাকা অবস্থিত, একটা সিলেট এবং একটা চট্টগ্রামে অবস্থিত। তো এই তিনটে vfs গ্লোবালের মধ্যে আজকে সবচেয়ে বেশি কালেকশন ঢাকায় হয়েছিল। আমরা সেই বিষয়ে কিন্তু দুপুরের দিকে হচ্ছে আপনাদের তথ্যগুলো কালেক্ট করে বিকালের দিকে ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আমরা অবশ্যই এই বিষয়গুলো জানিয়ে দিয়েছি। তো আজকে ঢাকা ভিএফএস থেকে আমরা সর্বশেষ যতগুলো পাসপোর্ট কালেকশনের সংবাদ পেয়েছি, টোটালি হচ্ছে বত্রিশটা পাসপোর্ট কালেকশনের সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। এর মধ্যে অনেকগুলো পাসপোর্ট উইথড্র করে নেওয়া হয়েছে। তো আজকে যেহেতু ঢাকার অবস্থা খুব বেশি একটা ভালো না, সেজন্য ঢাকায় হচ্ছে খুব ভালোভাবে আমরা দাঁড়াতে পারিনি এবং মানুষের সাথে কথা বলতে পারিনি, সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকতে হয়েছে। তো তারপরেও আপনাদের জন্য আমরা এই তথ্যগুলো কালেকশন করেছি। তো এর মধ্যে আজকে হিউজ পরিমাণ একটা কালেকশন রয়েছিল জব ক্যাটাগরিতে। তো এর মধ্যে হচ্ছে আমরা ফ্যামিলি ক্যাটাগরিতেও প্রায় অনেকগুলো পাসপোর্ট কালেকশনের সংবাদ পেয়েছি। তো এর মধ্যে আজকে ফ্যামিলি ক্যাটাগরিতে বত্রিশটা পাসপোর্ট সরি বারোটা পাসপোর্ট কালেকশনের সংবাদ আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি। তো এই বারোটা পাসপোর্টের মধ্যে আজকে আমরা যতটুকু জানতে পেরেছি দশটা পাসপোর্ট আজকে visa লেগেছে এবং বাকি দুইটা পাসপোর্টে visa বাতিল হওয়ার সংবাদ আমরা সংগ্রহ করতে পেরেছি। তো এই ছিল ঢাকা ভিএফএস থেকে কতজন visa পেয়েছে সে তথ্য। আজকে ঢাকা ভিএফএস থেকে যে হচ্ছে দশজন visa পেয়েছি, এর মধ্যে তিনজনের পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বরে, দুজনের পাসপোর্ট জমা করা ছিল অক্টোবরে, দুজনের নভেম্বরে এবং দুজনের ডিসেম্বরে। তো এই ছিল দশজনের update, বাকি দুজনের visa বাতিল হয়েছে সে বিষয়ে জানিয়েছে আপনাদেরকে আগেই। তো এছাড়া ঢাকা vfs গ্লোবালের জব ভিসার কথা যদি বলি, ঢাকা vfs global থেকে জব visa আজকে টোটাল হচ্ছে প্রায় বারো থেকে সরি পনেরো থেকে ষোলোটার মতো পাসপোর্ট কালেকশনের সংবাদ আমরা সংগ্রহ করতে পেরেছি। বাকি তিন চারটা পাসপোর্ট উইথড্র করে নেওয়ার সংবাদ আমরা সংগ্রহ করতে পেরেছি। তো আজকে জব ক্যাটাগরিতে আজকে আমরা টোটাল তিনটা পাসপোর্টে visa লাগার তথ্য সংগ্রহ করতে পেরেছি। আজকে ঢাকা vfs global থেকে দুইটা হচ্ছে স্পন্সরের পাসপোর্টে visa লেগেছে এ বিষয়ে আমরা জানতে পেরেছি, এবং হচ্ছে একটা পাসপোর্টে হচ্ছে এগ্রিকালচার visa লেগেছে। তো এগ্রিকালচার পাসপোর্টটা সেপ্টেম্বর মাসে জমা করা ছিল এবং স্পন্সরের দুইটা পাসপোর্টের মধ্যে একটা সেপ্টেম্বর মাসে জমা করা ছিল, একটা হচ্ছে অক্টোবর মাসে জমা করা ছিল। তো এই ছিল জব visa ঢাকা vfs গ্লোবালের জব visa কালেকশনের সর্বশেষ update. তো এছাড়া বাকি যাদের আছে তাদের মধ্যে হয়তো আরও দু একজন visa পেতে পারে। তো আমরা আগেই বললাম ঢাকার অবস্থা খারাপ থাকার কারণে সেরকমভাবে মানুষের কাছে যা যেতেও পারেনি এবং হচ্ছে তথ্য সংগ্রহ করতে পারেনি। তো তারপরও যতটুকু পেরেছি সর্বাত্মক চেষ্টা করছি আপনাদের জন্য এই তথ্যগুলো সংগ্রহ করার। তো এই ছিল ঢাকা vfs গ্লোবালের সর্বশেষ update.
এরপর হচ্ছে আমরা সিলেট vfs গ্লোবালে চলে যাব। আজকে সিলেট vfs global থেকে টোটালি হচ্ছে তেরোটা পাসপোর্ট কালেকশন করার সংবাদ আমরা ইতিমধ্যে সংগ্রহ করতে পেরেছি। এই তেরোটার মধ্যে ছয়টা পাসপোর্ট ছিল ফ্যামিলি ক্যাটাগরিতে এবং বাকি সাতটা পাসপোর্ট ছিল জব ক্যাটাগরিতে। তো আজকে যে ছয়টা পাসপোর্ট ফ্যামিলি ক্যাটাগরিতে কালেকশন হয়েছে এর মধ্যে পাঁচটা পাসপোর্টে হচ্ছে visa লেগেছে, এ বিষয়টা আমরা কনফার্ম হতে পেরেছি। এর মধ্যে তিনটা পাসপোর্টই জমা করা ছিল অক্টোবরের এবং বাকি দুইটা ছিল হচ্ছে একটা ছিল সেপ্টেম্বরে এবং একটা ছিল নভেম্বরে। তো এই ছিল সিলেট vfs গ্লোবালে ফ্যামিলি visa কালেকশনের সর্বশেষ update. এরপর সিলেট vfs গ্লোবালে জব ভিসায় যে সাতটা পাসপোর্ট কালেকশন হয়েছে এর মধ্যে শুধুমাত্র আজকে আমরা একটা পাসপোর্টে visa লাগার বিষয়টি জানতে পেরেছি, সেটা হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে একজনের visa লেগেছে। তো এই বিষয়টি আমরা জানতে পেরেছি আজকে সিলেট vfs global থেকে সর্বশেষ। এর বাইরে যদি কেউ visa পেয়ে থাকে সেটা হয়তো বা আমাদের জানার বাইরে রয়েছে। তো যাই হোক, এই ছিল সিলেট vfs গ্লোবালের সর্বশেষ জব এবং ফ্যামিলি visa কালেকশনের update. এরপর হচ্ছে আমরা চট্টগ্রাম vfs গ্লোবালে চলে যাব। আজকে চট্টগ্রাম vfs global থেকে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে চট্টগ্রাম vfs global থেকে সর্বশেষ